আজকে স্পেশাল ম্যাঙ্গো পান্না, জামাই ষষ্ঠী স্পেশাল।
লম্বা আমি বেটে হয়ে গেছি।
খাবে তুমিও? হ্যাঁ? দেখি টুক করে দিই।
হ্যাঁ, নাই।
বসো না, একটু হাত দাও না, হাত তো দিবি। পাতে হাত দাও, পাতে একটু হাত দাও না বাবু, পাতে হাত দাও না।
পোস্ট জামাই ষষ্ঠীর পোস্ট।
বসো না, তিনজনে বসো না, আমার
শুরু করো, শুরু করো প্লিজ।
পোস্টপেড জামাই ষষ্ঠী।
হ্যাঁ।
এই ভালো এই, সব বসো।
রথে জামাই রথ প্লাস জামাই ষষ্ঠী।
এই হয় না, আমরা তিনজনে।
আমার পা ফা যেন না।
বাড়ি জীবনে দেখে শঙ্কর, রাস্তার একটা দোকান ফোকান নাও।
ঘুরে পড়ে 15 ঘন্টা বসে তাহলে একসাথে পাশে বসে গেল। দাঁড়াও, আমি তোমার প্লেট এনে দিচ্ছি, দাঁড়াও। ওটা ছুটিটা দাও তো, ছুটির প্লেট কই? তোমার মেয়ের প্লেট কই?
আমার বলা।
আচ্ছা আচ্ছা।
আমার পেট গুড়গুড়।
দুপুরের খাওয়া দাওয়ার পর এখন চলছে ওদের ডান্স। এখন চলছে দারুণভাবে ডান্স প্রক্রিয়া। আজকে স্পেশাল মুড়ি পিকনিক চলছে বাচ্চাদের, ঝালমুড়ি পিকনিক।
হাতির মাথা গো। আস্তে আস্তে খাবো বাবা।
স্পেশাল ঝালমুড়ি পিকনিক।
না না, বেশি করে মুখে করে তুলে না।
তো এখন চলছে রাত্রির বেলা, রথের দিন জামাই ষষ্ঠী, রাতের বেলার প্রোগ্রাম। এইভাবেই সারাদিনটা শেষ হলো আমার।